হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো fezol 2.5 ট্যাবলেট সম্পর্কে। এটা অন্য আরও কিছু নামে পাওয়া যায়, যেমন letrol, Erofrez, endofree, femzole, Lenor, lerozol, ovazol ইত্যাদি। এটি কি কি কাজে লাগে এবং কিভাবে এটি কাজ করে। যদি আপনাকে বা আপনার পরিচিত কাউকে এই ওষুধ ব্যবহার করতে বলা হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন শুরু করি। fezol 2.5 ট্যাবলেট কি? fezol 2.5 ট্যাবলেটের জেনেরিক নাম হল letrozole, letrozole. এটি একটি ননস্টেরয়েডাল অ্যারোমাটেজ ইনহিবিটার, যা শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমাতে সহায়তা করে। সাধারণত এটি পোস্টমেনোপজাল, রজনীবৃত্তি পরবর্তী মহিলাদের স্তন ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি ওভুলেশন ইন্ডাকশনে সহায়ক হতে পারে, বিশেষ করে যারা সন্তান ধারণের সমস্যার সম্মুখীন হচ্ছেন। এটি কিভাবে কাজ করে? fezol 2.5 শরীরে থাকা অ্যারোমাটেজ এনজাইমকে ব্লক করে কাজ করে। অ্যারোমাটেজ এনজাইম শরীরে এন্ড্রোজেনকে ইস্ট্রোজেনে রূপান্তরিত করে। ইস্ট্রোজেন স্তন ক্যান্সারের কিছু নির্দিষ্ট ধরন বৃদ্ধিতে ভূমিকা রাখে। fezol এই ইস্ট্রোজেন উৎপাদন বন্ধ করে ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে দেয়। যারা সন্তান ধারণের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে fezol ওভারিতে হরমোনের ভারসাম্য ঠিক রেখে ডিম্বাণু উৎপাদনে সহায়তা করে। কিভাবে ব্যবহার করবেন? এই ওষুধ কেবলমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। সাধারণত দিনে একবার বা চিকিৎসকের নির্ধারিত ডোজ অনুযায়ী এটি খেতে হয়। খাবারের আগে বা পরে খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন নির্দিষ্ট সময়ে খেলে ভালো ফলাফল পাওয়া যায়। চিকিৎসক না বললে এই ওষুধ হঠাৎ বন্ধ করা উচিত নয়। পার্শ্বপ্রতিক্রিয়া বা সাইড এফেক্টস কি? যদিও fezol 2.5 বেশ কার্যকর, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন গরম লাগা, মাথা ব্যথা, হাত দুর্বল হয়ে যাওয়া বা অস্টিওপরোসিস, ক্লান্তি বা অবসাদ, জয়েন্টে ব্যথা। যদি এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ সতর্কতা বা প্রিকশনস কি? গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এই ওষুধ গ্রহণ নিষিদ্ধ, কারণ এটি গর্ভাবস্থায় শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। যদি আপনার লিভার বা কিডনি সংক্রান্ত সমস্যা থাকে, তবে চিকিৎসককে আগে জানানো জরুরি। এই ওষুধ গ্রহণের সময় হাড়ের স্বাস্থ্য রক্ষায় ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ করা উপকারী হতে পারে। আশা করি fezol 2.5 সম্পর্কে এই ভিডিও আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।